এই সবগুলো এখন আসলে যে কেউ যে যার যার মতো করতেই পারে, বাট জিনিসগুলো হচ্ছে যে আপনি যদি সুন্দর করে একটু
Excruciating pain and knowing that there's no going back.
কখনো কখনো জীবনের গতিপথ পরিবর্তন হয়ে যেন জীবনের গল্পটাই বদলে যায়। জীবনের অন্তিম এক সময়ে এসে যেন দাঁড়িয়েছেন বাংলাদেশ দলের পোস্টার বয় সাকিব আল হাসান। তবে নানা আলোচনা সমালোচনার মধ্যেও নাফিসা কাণ্ডটি যেন জীবনের সঙ্গেই জড়িয়ে নিলেন সাকিব আল হাসান। ক্রিকেট ক্যারিয়ার থেকে অবসর নেওয়া, দেশের বাইরে স্থায়ী হওয়ার সকল সিদ্ধান্তেই যেন জড়িয়ে যাচ্ছে নাফিসা অধ্যায়টি।
জিনিস যেটা সদ্য হয়েছে আমার লাইফে, আমি কোনোদিন আসলে
গল্পের শুরুটা বেশ পুরনো হলেও এফেক্টটা তৈরি হলো কয়েক বছর পরে। পুরনো সেই বন্ধুত্ব থেকে প্রেম, বিয়ে, ঘর সংসারের গুঞ্জন অবধি পৌঁছালেন সাকিব আল হাসান। যে বিষয়টি চরম একটা প্রভাব ফেলেছে স্ত্রী শিশিরের ব্যক্তি জীবনেও। কেননা সাকিবের সঙ্গে 14 বছরের সংসারে 3 সন্তানের জননী স্ত্রী উম্মে আহমেদ শিশির। আর সেই ঘরেই এখন দেখা দিয়েছে সংসার ভাঙার আশঙ্কা। গতকাল সাকিব দেশের বাইরে থেকে ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার সিদ্ধান্তটা জানিয়েছেন। তবে দেশে ফেরার আশা ব্যক্ত করলেও স্থায়িত্ব যে হবে দেশের বাইরেই সে কথায় কোনো সন্দেহ নেই। আর তার এমন কথার পরেই আবারও একটা প্রশ্ন উঠে এসেছে যে নাফিসা কামাল এখন কোথায়? কেননা বিপিএলে একই দলের হয়ে মাঠে দেখার কথা ছিল এই আলোচিত জুটির। নাফিসা কামালের হয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের জন্য সুনাম বয়ে আনা সাকিব ছিলেন নাফিসার ব্যক্তিগত পছন্দের। তাহলে সাকিবের হদিশ থাকলেও কোথায় আছেন এখন নাফিসা কামাল? অন্যদিকে গণমাধ্যমে আলোচিত সাকিব নাফিসার অধ্যায়টি স্ত্রী শিশিরের জীবনে একটা ব্যাপক প্রভাব ফেলতে পারে বলেও মনে করা হচ্ছে। কেননা সাকিব নাফিসার হোটেল ঘটনায় নাফিসাকে অনেকে সাকিবের স্ত্রী বলেই দাবি করে। কেউ তো বলে শিশিরকে ডিভোর্স দিয়ে দেশের বাইরে নাফিসাকে নিয়ে থাকবে সাকিব। যদিও এ ব্যাপারে এখন অবধি মুখ খুলছেন না সাকিব আল হাসান। তবে এই বিষয়টিকে কেন্দ্র করে সাকিব শিশিরের সাংসারিক আলোচনাটি তৈরি করেছে নানা প্রশ্ন।